আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের, আমাদের এবং সারা দেশবাসীর প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। দর্শক, আজকে এই মুহূর্তে আপনাদেরকে সাথে নিয়ে চলে আসলাম আমি সাভারের গান্ধারিয়ার একটি ত্বীন ফলের বাগানে, যে বাগানটি আমি আজকে প্রায় 9 মাস আগে এই বাগানটি তৈরি করে দিয়েছিলাম। আপনারা এই বাগান যখন তৈরি করে দেই তারপর সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনাদেরকে আমরা দিয়েছিলাম। আপনারা আমাদের এই চ্যানেলে ভিডিওটা পাবেন, অবশ্যই সুযোগ পেলে ওই ভিডিওটা আপনারা ঘুরে আসবেন। তো দর্শক, যারা আমাদের ইউটিউব চ্যানেল জাস্ট এগ্রিকালচারকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল বাটনকে বাজিয়ে দিন, যাতে করে আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যান। সেই সাথে দর্শক লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে করে আপনাদের আমাদের এই ইউটিউব পরিবার Just Agriculture যেন একটি বড় একটি পরিবারের রূপান্তর হয়। তো দর্শক, আজকে আমরা এই 9 মাস পরে এখানে দাঁড়িয়ে এই বাগানে আমরা কি দেখেছি। এই বাগানটি তৈরি করতে যে আমরা কিন্তু সার্বিকভাবে জাপানি কোনো প্রযুক্তি কিন্তু আমরা ব্যবহার করিনি বা ইউরোপের কোনো প্রযুক্তি আমরা ব্যবহার করিনি, আমাদের দেশীয় সম্পূর্ণ একটি প্রযুক্তি ব্যবহার করেছি। আর এই বাগানটিতে কিন্তু খরচ করতে যে কোনো কার্পণ্য করা হয়নি। আমরা সব সাইডেই কিন্তু দেখেন, উপরের দিকে যদি দেখেন যে এখানে পাখির থেকে প্রোটেক্ট করার জন্য যে নেটটা আমরা অ্যাড করেছি। তারপরে আপনারা দেখেন যে আমরা এই উঁচুতে একদম পুরা নেট দিয়ে ব্লক করা। আর এখানে আমরা 200 গাছ লাগিয়েছিলাম, যে গাছগুলা প্রচুর ফল আমাদের এখানে দিয়েছে। সেই সাথে এগুলো উচ্চতায় প্রায় এই উপরে যে নেট দেখতেছেন আপনারা, নেটের কাছাকাছি প্রায় 14 ফিটের মতো গাছ কিন্তু বড় হয়ে গেছিল।
এই এখানে আমরা যে জাতগুলো দিয়েছিলাম সেটা হলো রেড প্যালেস্টাইন এবং হলো সেই সাথে হলো ডিয়ানা, এই দুই তিনটা জাত আমরা দিয়েছিলাম। তো দর্শক, আমরা এই গাছগুলাকে আমরা ইতিমধ্যে প্রুনিং করে নিয়েছি। আপনারা দেখেন এই যে প্রুনিং করার ফলে, কারণ ত্বীন ফল গাছ কিন্তু প্রতি বছর প্রুনিং করলে প্রচুর পরিমাণ ফল পাওয়া যায়। আপনারা দেখেন যে এখানে প্রুনিং করার ফলে যেমন এই গাছটি আমি ধরি, যদি প্রুনিং করার পরে দেখেন কতগুলা নতুন নতুন ডাল ছেড়েছে। যেমন আমি একটু গণি যদি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, প্রায় 15টার মতো নতুন ডাল কিন্তু ছেড়েছে। যদি এখানে যদি সঠিক খাবার দেওয়া যায়, এই গাছগুলোতে পরিচর্যা করা যায়, তাহলে 20টা করে ফল হলেও 15টা ডালে প্রায় 300 ফল আসবে। 300 ফল মানে হলো প্রায় 15 কেজি ফল। তো বর্তমান বাংলাদেশের বাজারে 15 কেজি ফলের দাম আছে 15,000 টাকা। সেই সাথে দর্শক, আমরা যে ডালটা কেটে নিয়েছি প্রুনিং করে, সেই ডাল দিয়ে কিন্তু আমরা প্রায় 4000 চারা কিন্তু আমরা ইতিমধ্যে উৎপাদন করেছি। সামনে আমাদের বৃক্ষ মেলা আসতেছে, যে কৃষি মেলাটা হয় ঢাকাতে, সেই মেলা সহ আমরা যেন যাদের এই ভালো জাতের চারাগুলো প্রয়োজন আছে, আমরা যে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা এই প্রজেক্টে সরাসরি চলে আসবেন। আপনারা আসলে এই সুন্দর মানের চারাগুলা আপনারা নিতে পারবেন। আপনাদেরকে আমি চারাও আপনাদেরকে দেখাবো যে কিভাবে চারাগুলো উৎপাদন করা হয়েছে। সেই সাথে দর্শক, আবার নতুন করে আমরা কিন্তু এই বাগানে প্রচুর পরিমাণ ফল পাবো। তো দর্শক, মোটামুটি এই তার পুরা চিত্রটা আপনারা দেখলেন। আমরা যখন এই বাগানটা লাগাই তখন কিন্তু আপনাদেরকে সব কিছু আমরা দেখাইছি আপনাদেরকে। তো দর্শক, আপনারা চলুন আমরা এখন যে চারাগুলা তৈরি করা হয়েছে কিভাবে, আমাদের এই চারাগুলা কি সিস্টেমে করতেছি, যাতে করে আপনারা সেই চারা নিয়ে প্রচুর পরিমাণ লাভবান হতে পারেন, সেই জিনিসগুলাই কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। চলুন দর্শক। দর্শক, আমাদের চারার যে জায়গাটা আছে সেখানে চলে আসলাম। আপনারা দেখেন যে এই প্রচণ্ড মাঘ মাসের শীতের মধ্যেও আমাদের চারার মানগুলো দেখেন, আমাদের চারার মানগুলো দেখেন, সব চারাই কিন্তু সুন্দরভাবে কিন্তু গজিয়ে গেছে, শিকড় হয়ে গেছে। আমরা কিন্তু প্রায় এইভাবে 4000 চারা প্রোডাকশন করেছি। দর্শক, আমরা এই চারাটা কিন্তু যেটা করব, এখান থেকে ট্রান্সফার করে নিয়ে আমরা ব্যাগের মধ্যে আবার রেডি করব, এরপরে আপনাদের হাতে উঠিয়ে দেবো। এবং খুব কম দামে, বাংলাদেশে এত কম দামে কোথাও চারা বিক্রি হয় না, এরকম কম দামে পাবেন। আমাদের কাছে যদি কোনো নার্সারির লোক যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সর্বসাকল্যে 4000 চারা দিতে সক্ষম এই বছর, এই দিয়ানা এবং রেড প্যালেস্টাইনের যে জাতগুলো আছে এই জাতগুলোতে। চলুন দর্শক, আমরা আরেকটা বেডে আপনাদেরকে নিয়ে যাই। চলুন আমরা আরেকটা বেডে নিয়ে যাই আপনাদের।
সুপ্রিয় দর্শক, আমরা আমাদের চারাগুলোর আরও কিছু বেডের মধ্যে আমরা চলে আসলাম। এই বেডগুলো দেখেন একেবারে ঠান্ডার থেকে প্রোটেক্ট করার জন্য, দ্রুত শিকড় এবং পাতা গজানোর জন্য আমরা পলি ব্যাগ দিয়ে ঢেকে রাখা হয়েছে। আমরা একটা বেড খুলেছি আপনাদের জন্য, সেই বেডটা আপনাদেরকে দেখাবো। আর একটা বেড যদি চিন্তা করেন যে পরিমাণ বড় এই বেডটা রয়েছে, কি পরিমাণ চারা রয়েছে এখানে, এরকম আমাদের বেশ কয়টা বেড আছে। আপনারা চলুন আমি আপনাদেরকে দেখাবো। দর্শক, একটা বেড আপনাদের জন্য আমরা খুলেছি, আপনারা ক্লোজ করে যদি দেখায় আমাদের দেখেন কি পরিমাণ চারা এবং তার পাতাগুলো গজিয়ে উঠেছে। এবং সেই সাথে আপনারা দেখেন যে আমরা পুরো বেড যদি আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ চারা রয়েছে, এরকম 4টা 5টা বেডে প্রায় 4000-এর মতো চারা রয়েছে। যে চারাগুলো আমরা এবার কিছুদিনের মধ্যে আপনাদেরকে হাতে উঠিয়ে দিতে পারবো, কারণ এগুলো আমরা আবার ব্যাগে ট্রান্সফার করব, ব্যাগে থেকে এরপর আমাদের বিক্রির প্রক্রিয়া থাকবে। যদি আপনাদের এই চারাগুলো কারো প্রয়োজন হয় আমাদের সাথে আগেই যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে অর্ডার কনফার্ম করবেন, ইনশাল্লাহ আপনাদের এই সুন্দর সুন্দর মানের চারাগুলো কিন্তু আমরা এই আপনাদের হাতে উঠিয়ে দিব। তো দর্শক, এখানে যে চারার বিষয় যেটা বলবো, দেখেন আমরা এখানে 1 2 প্রায় 5-6টা করে যে গিট বলে, গিটগুলো কিন্তু আমরা রেখেছি। অনেকে কিন্তু 2টা গিট দিয়ে চারা করে, এখানে কিন্তু 5-6টা গিট দিয়ে কিন্তু চারা করা হয়েছে, যার কারণে চারার মানটা অনেক ভালো এবং এই চারাগুলোতে প্রচুর ফলনও হবে এবং এর মানটাও ভালো রয়েছে। আপনারা সরাসরি জিনিসগুলো দেখতে পাচ্ছেন। তো দর্শক, এই হলো আমাদের আজকের ত্বীন ফলের পুরো আপডেটটা। তো আপনারা যারা বাগান করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সেই সাথে সরাসরি এই বাগানটা দেখতে আসতে পারেন। এই বাগানটা যারা দেখতে আসবেন একেবারে সহজ আসা। আপনারা যদি ঢাকা থেকে কেউ আসেন তাহলে চলে আসবেন বলিয়ারপুর। বলিয়ারপুর থেকে সরাসরি সিএনজিতে বা যে কোনো যানে আপনারা উত্তর দিকে কিছু দূর আসলেই পাবেন হলো এই গান্ধারিয়া, যেটাকে বলে লেক সিটি। লেক সিটির পাশেই এই বাগানটি অবস্থিত। আপনারা পূর্ণাঙ্গ ঠিকানা দিয়ে দিলাম, প্লাস স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমাদের, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের এই সুন্দর সুন্দর চারা এবং যাদের সামনে যাদের ফল লাগবে তারা ফলও আপনাদের এখান থেকে নিতে পারবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Falling on your feet, do you finally see what you're missing? You're just one.